আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার সাতাশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। বাংলাদেশি কর্মীদের জন্য সুখবর, আগামী দুই মাসের মধ্যে চালু হচ্ছে ওমানের ভিসা। ওমান উপকূলে পর্যটকবাহী নৌকা ডুবিতে তিনজনের মৃত্যু, আহত আরও অনেকে। শৈত্যপ্রবাহের মধ্যেই ওমানে বৃষ্টির সর্বোচ্চ সতর্কতা, পাহাড়ি ঢল এড়িয়ে চলার পরামর্শ। দুবাইয়ের আকাশে এলিয়ান আতঙ্ক, রহস্য উন্মোচন করল কর্তৃপক্ষ। ভারতে ছড়িয়ে পড়েছে মরণঘাতী নিপা ভাইরাস, একাধিক দেশের বিমানবন্দরে হাই অ্যালার্ট। মালয়েশিয়া অভিবাসন বিভাগের সাঁড়াশি অভিযান, একশো চার বাংলাদেশি গ্রেফতার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমান যেতে ইচ্ছুক কর্মীদের জন্য বছরের সেরা সুখবরটি এসেছে রিয়াদে অবস্থিত আন্তর্জাতিক শ্রম সম্মেলনের সাইডলাইন বৈঠক থেকে। ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদ বাওয়াইন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে আশ্বাস দিয়েছেন, আগামী দুই মাসের মধ্যেই বাংলাদেশি কর্মীদের জন্য ওয়ার্ক ভিসা পুনরায় চালু করা হবে। আগামী দুই মাসের মধ্যে বাংলাদেশি কর্মীদের জন্য ওয়ার্ক ভিসা পুনরায় চালু করার আশ্বাস দিয়েছেন ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদ বিন আলী বাওয়াইন। সোমবার রিয়াদে অনুষ্ঠিত গ্লোবাল লেবার মার্কেট সম্মেলনের গাইডলাইন বৈঠকে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে ওমানের শ্রমমন্ত্রী এই আশ্বাস দেন। মঙ্গলবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়েছে। বৈঠকে উপদেষ্টা অনিয়মিত বাংলাদেশি কর্মীদের জরিমানা ছাড়া বৈধকরণের সুযোগ দেওয়ার জন্য ওমান সরকারের ভূমিকার ভূয়সী প্রশংসা করেন। একই সঙ্গে তিনি ওমানের শ্রমবাজারে কেবল অদক্ষ শ্রমিক নয়, বরং চিকিৎসক, প্রকৌশলী ও নার্সের মতো দক্ষ পেশাদারদের নিয়োগের সুযোগ তৈরির জন্য ওমানি মন্ত্রীর ব্যক্তিগত সহযোগিতার কামনা করেন। বর্তমানে অদক্ষ ও আধা দক্ষ কর্মীদের ভিসার ওপর যে স্থগিতাদেশ রয়েছে তা দ্রুত পর্যালোচনার জন্য তিনি ওমান সরকারের প্রতি অনুরোধ জানান। জবাবে ওমানের শ্রমমন্ত্রী জানান যে দুই হাজার তেইশ সাল থেকে মূলত অনিয়মিত ও আনডকুমেন্টেড কর্মীদের বৈধ করার বিষয়টিকে প্রাধান্য দিতেই সাময়িকভাবে নতুন ওয়ার্ক ভিসা বন্ধ রাখা হয়েছিল। বর্তমান পরিস্থিতির উন্নতি হওয়ায় আগামী দুই মাসের মধ্যেই বাংলাদেশের জন্য পুনরায় ভিসার ব্যবস্থা সচল করার প্রক্রিয়া শুরু হবে বলে তিনি উপদেষ্টাকে আশ্বস্ত করেন। বৈঠকে ডক্টর আসিফ নজরুল অভিবাসন খাতকে সুশৃঙ্খল ও স্বচ্ছ করতে অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন। তিনি জানান, প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করে নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা ও জবাবদিহিতা আনা হচ্ছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
ওমানের মাস্কাটে সুলতান কাবুস বন্দর সংলগ্ন গভীর সমুদ্রে পর্যটকবাহী একটি নৌকা উল্টে গিয়ে তিনজন ফরাসি পর্যটকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুরে পঁচিশ জন পর্যটক সহ নৌকাটি মাঝ সমুদ্রে অবস্থানকালে হঠাৎ ভারসাম্য হারিয়ে উল্টে যায়। উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তিনজনের মরদেহ উদ্ধারের পাশাপাশি বাকিদের নিরাপদে উদ্ধার করতে সক্ষম হয়। তবে বেশ কয়েকজন পর্যটক আহত হওয়ায় তাদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ওমানের মাস্কাটে পর্যটকবাহী একটি নৌকা দুর্ঘটনায় তিন ফরাসি নাগরিকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দেশটির মুত্রা প্রদেশের সুলতান কাবুস বন্দর সংলগ্ন সমুদ্রে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। প্রাথমিক তথ্যের বরাতে ওমানি কর্তৃপক্ষ জানায়, পঁচিশ জন ফরাসি পর্যটক সহ একটি নৌকা সুলতান কাবুস বন্দর থেকে প্রায় দুই দশমিক পাঁচ নটিক্যাল মাইল দূরে গভীর সমুদ্রে অবস্থান করছিল। আরোহীদের মধ্যে পর্যটকরা ছাড়াও একজন ট্যুর গাইড ও নৌকার ক্যাপ্টেন ছিলেন। মাঝ সমুদ্রে হঠাৎ নৌকাটি ভারসাম্য হারিয়ে উল্টে গেলে এই প্রাণহানির ঘটনা ঘটে। দুর্ঘটনার পর ওমানের সিভিল ডিফেন্স অ্যান্ড অ্যাম্বুলেন্স অথরিটির উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তারা তিনজনের মরদেহ উদ্ধারের পাশাপাশি আহত দুই পর্যটককে প্রাথমিক চিকিৎসা প্রদান করেন। তবে আহতদের আঘাত গুরুতর নয় বলে জানা গেছে। নৌকার বাকি আরোহীদের নিরাপদে উদ্ধার করা সম্ভব হয়েছে। রয়্যাল ওমান পুলিশ এই ঘটনার সত্যতা নিশ্চিত করে জানিয়েছে, দুর্ঘটনার সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। ঠিক কী কারণে নৌকাটি দুর্ঘটনার শিকার হল তা খতিয়ে দেখতে বিস্তারিত তদন্ত শুরু করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
হাড় কাঁপানো শৈত্যপ্রবাহের রেশ কাটতে না কাটতেই ওমান জুড়ে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে দেশটির সিভিল এভিয়েশন অথরিটি। শক্তিশালী মেঘের স্তর তৈরি হয় উত্তরাঞ্চলীয় প্রদেশগুলোতে ভারী বৃষ্টিপাত, শিলাবৃষ্টি এবং ঘন ঘন বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির ফলে নিচু এলাকাগুলোতে আকস্মিক পাহাড়ি ঢল বা ওয়াদি সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। ওমান জুড়ে উচ্চস্তরের আবহাওয়ার সতর্কতা জারি করেছে সিভিল এভিয়েশন অথরিটি। সর্বশেষ তথ্য অনুযায়ী ওমানের বায়ুমণ্ডলে অত্যন্ত শক্তিশালী মেঘের স্তর তৈরি হয়েছে, যার ফলে দেশটির বিভিন্ন স্থানে ভারী বৃষ্টিপাত, শিলাবৃষ্টি এবং ঘন ঘন বজ্রপাত হচ্ছে।
বিশেষ করে উত্তরাঞ্চলীয় প্রদেশগুলোতে মেঘের ঘনঘটা সবচেয়ে বেশি। সেখানে বৃষ্টির পাশাপাশি তীব্র ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া হঠাৎ করে দৃশ্যমানতা কমে যাওয়া এবং নিচু এলাকাগুলোতে আকস্মিক বন্যা বা পাহাড়ি ঢলের আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়াবিদদের মতে বাতাসে ত্রিশ থেকে নব্বই শতাংশ আর্দ্রতার উপস্থিতি এই ঝড়ের তীব্রতাকে আরও বাড়িয়ে তুলছে। স্থলভাগের পাশাপাশি উপকূলীয় সামুদ্রিক পরিবেশেও এর প্রভাব পড়তে শুরু করেছে। ওমান সাগরে বর্তমানে মাঝারি থেকে উত্তাল পরিস্থিতি বিরাজ করছে, যেখানে ঢেউয়ের উচ্চতা সর্বোচ্চ দুই মিটার পর্যন্ত পৌঁছাতে পারে বলে জানানো হয়েছে। এছাড়া সমুদ্রে বাতাসের গতিবেগ ঘন্টায় বিশ নট পর্যন্ত হতে পারে বিধায় ছোট ছোট মাছ ধরার নৌকা ও অন্যান্য জলযানকে সাবধানে চলাচলের পরামর্শ দেওয়া হয়েছে। National Multi Hazard Early Warning Centre সার্বক্ষণিকভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। উদ্ভূত পরিস্থিতিতে স্থানীয় কর্তৃপক্ষ সাধারণ মানুষকে অতি প্রয়োজন ছাড়া বাইরে বের না হতে এবং বিশেষ করে ওয়াদি বা নিচু ওয়াদি পারাপারের সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার নির্দেশ দিয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
দুবাইয়ের মেঘলা আকাশে রহস্যময় সবুজ আলোর ঝলকানি দেখে স্থানীয় বাসিন্দাদের মাঝে ব্যাপক আতঙ্ক ও বিস্ময় ছড়িয়ে পড়েছিল। অনেকে এটিকে ভিনগ্রহীদের আনাগোনা বা এলিয়েন হিসেবে সন্দেহ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও শেয়ার করেন। তবে পরবর্তীতে দুবাই কর্তৃপক্ষ এই রহস্যের জট খুলে বিবৃতি দিয়েছে। হঠাৎই দুবাইয়ের আকাশে এক মায়াবী এক রহস্যময় দৃশ্য। আকাশ জুড়ে সেই উজ্জ্বল আলোর খেলা দেখে আতঙ্ক আর বিস্ময়ে বিমূঢ় হয়ে পড়েন দুবাইবাসী। বিশেষ করে ডাউনটাউন দুবাই, কারামা এবং তার আশেপাশের এলাকা থেকে এ দৃশ্য স্পষ্ট দেখা যায়। মুহূর্তের মধ্যেই সেই রহস্যময় আলোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। অনেকে একে জনপ্রিয় নেটফ্লিক্স সিরিজ স্ট্রেঞ্জার থিংসের অতিপ্রাকৃত ঘটনার সঙ্গে তুলনা করেন। আবার কেউ কেউ একে এলিয়েন বা ভিনগ্রহীদের আগমন বলে দাবি করেন। এই ঘটনাকে কেন্দ্র করে নেটিজেনদের মধ্যে শুরু হয় নানা জল্পনা কল্পনা। কেউ মনে করেছিলেন এটি হয়তো ড্রোনের শোর অংশ, আবার কেউ ভেবেছিলেন স্কাইডাইভারদের কোনো বিশেষ কসরত। এমনকি অনেকে দুবাই ফ্রেম বা বুর্জ খলিফার নিয়মিত লেজার শোর দিকেও আঙুল তুলেছিলেন। তবে প্রত্যক্ষদর্শীদের মধ্যে একজন ইনস্টাগ্রাম ব্যবহারকারী সত্যের বেশ কাছাকাছি পৌঁছে গিয়ে জানান, আকাশচুম্বী লেজার রশ্মি মেঘে বাধা পেয়ে এমন অদ্ভুত আবহ তৈরি করেছে। পরবর্তীতে প্রকৃত সত্য সামনে আসে। জানা যায়, কোনো অতিপ্রাকৃত ঘটনা বা ভিনগ্রহীদের আনাগোনা নয়, বরং দুবাই ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল সেন্টারে আয়োজিত একটি প্রচারণামূলক অনুষ্ঠানের লেজার প্রদর্শনী থেকেই এই আলোর উৎপত্তি। মেঘলা আকাশে এই শক্তিশালী লেজার রশ্মি প্রতিফলিত হয়ে চারদিকে সবুজাভ আভা ছড়িয়ে দিয়েছিল, যা সাধারণ মানুষের চোখে ছিল অন্যরকম এক ধাঁধা। ধারণা করা হচ্ছে, একটি রিয়েল এস্টেট প্রকল্পের উদ্বোধনের অংশ হিসেবে এই চোখ ধাঁধানো লেজার প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল।
ভারতের পশ্চিমবঙ্গ ও কেরালায় নিপা ভাইরাসের সংক্রমণ নতুন করে উদ্বেগ ছড়ানো এশিয়া একাধিক দেশে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। থাইল্যান্ড, নেপাল ও তাইওয়ানের আন্তর্জাতিক বিমানবন্দরগুলোতে ভারত থেকে আসা যাত্রীদের ওপর বিশেষ স্ক্রিনিং ও নজরদারি শুরু হয়েছে। প্রতিষেধকহীন এই ভাইরাসের মৃত্যুর হার চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ হওয়ায় একে অত্যন্ত ঝুঁকিপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। ভারতে নিপা ভাইরাস সংক্রমণ নতুন করে উদ্বেগ ছড়াতেই সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এশিয়ার একাধিক দেশে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গ এবং কেরালায় এই ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দেওয়ার পর থাইল্যান্ড, নেপাল এবং তাইওয়ানের মতো দেশগুলো তাদের আন্তর্জাতিক বিমানবন্দরে বিশেষ স্ক্রিনিং এবং নজরদারি শুরু করেছে। থাইল্যান্ডের সুবর্ণভূমি এবং ফুকেট বিমানবন্দরে ভারত থেকে আসা যাত্রীদের ওপর কড়া নজর রাখা হচ্ছে। অন্যদিকে নেপাল তাদের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর এবং ভারতের সাথে যুক্ত স্থল সীমান্তগুলোতে হেলথ ডেস্ক বসিয়ে সন্দেহভাজন রোগীদের শনাক্ত করার কাজ চালাচ্ছে। তাইওয়ান এক ধাপ এগিয়ে নিপা ভাইরাসকে তাদের দেশের ক্যাটাগরি ফাইভ সংক্রামক ব্যাধি হিসেবে ঘোষণা করার পরিকল্পনা করছে, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচিত। পশ্চিমবঙ্গের বারাসাতে সম্প্রতি দুজন নিপা আক্রান্তের খবর পাওয়া গেছে এবং বেশ কিছু স্বাস্থ্যকর্মীকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, এই ভাইরাসটি মূলত বাদুড় বা শূকর থেকে মানুষের শরীরে ছড়ায় এবং এর মৃত্যুর হার অত্যন্ত আশঙ্কাজনক, চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ। ভাইরাসটির নির্দিষ্ট কোনো প্রতিষেধক বা টিকা না থাকায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। আক্রান্ত ব্যক্তিদের শরীরে জ্বরের পাশাপাশি তীব্র মাথা ব্যথা, শ্বাসকষ্ট এবং মস্তিষ্কে প্রদাহের মতো মারাত্মক উপসর্গ দেখা দিতে পারে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর এবং কেন্দ্রীয় বিশেষজ্ঞরা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন এবং একুশ দিনের কঠোর কোয়ারেন্টাইন পালনের উপর জোর দিচ্ছেন। আন্তর্জাতিক পর্যটক, বিশেষ করে যারা কেরালা বা পশ্চিমবঙ্গ ভ্রমণ করছেন, তাদের জন্য বিশেষ স্বাস্থ্যবিধি জারি করা হয়েছে। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী গাছ থেকে সরাসরি পড়া ফল বা কাঁচা খেজুরের রস খাওয়া এ সময় অত্যন্ত বিপজ্জনক হতে পারে। এছাড়াও বন্য পশুর সংস্পর্শ এড়িয়ে চলা এবং নিয়মিত সাবান দিয়ে হাত ধোয়ার স্বাস্থ্যবিধি মেনে চলার কথা বলা হয়েছে। মালয়েশিয়ার জোহর রাজ্যে অভিযান চালিয়ে একশো চার জন বাংলাদেশি সহ একশো উনপঞ্চাশ অভিবাসীকে আটক করা হয়েছে। জোহরের সেরি আলম ও পাসিং গুদাং এলাকার একটি নির্মাণ সাইটে সোমবার এই সাঁড়াশি অভিযান চালায় অভিবাসন বিভাগ। আটকদের মধ্যে একশো চার জন বাংলাদেশি ছাড়াও ইন্দোনেশিয়া, পাকিস্তান ও মিয়ানমারের নাগরিক রয়েছেন। মালয়েশিয়ার জোহর রাজ্যে অবৈধদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযানে একশো চার বাংলাদেশি সহ একশো উনপঞ্চাশ জন বিদেশি নাগরিককে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। মঙ্গলবার এক বিবৃতিতে জোহর রাজ্য অভিবাসন বিভাগ এই তথ্য নিশ্চিত করেছে। বিবৃতিতে জানানো হয়, সোমবার দুপুরে জোহরের সেরি আলম এবং পাসিং গুদাং এলাকার একটি নির্মাণ সাইটে বিশেষ এই অভিযান চালানো হয়।
জনসাধারণের দেয়া তথ্য এবং দীর্ঘদিনের গোয়েন্দা নজরদারি ভিত্তিতে সোমবার দুপুরের দিকে এই অভিযান শুরু হয়। পরিসংখ্যান অনুযায়ী আটকদের মধ্যে বাংলাদেশের একশো চার, ইন্দোনেশিয়ার একুশ, পাকিস্তানের তেরো, মিয়ানমারের ছয়, নেপালের চার এবং ভারতের একজন নাগরিক রয়েছে। আটক প্রবাসীদের বিরুদ্ধে প্রধানত তিনটি অভিযোগ আনা হয়েছে: বৈধ ভ্রমণ নথিপত্র না থাকা, ভিজিট পাসের অপব্যবহার এবং ওয়ার্ক পারমিট ছাড়া অবৈধভাবে কাজ করা। এছাড়াও বৈধ নথিপত্র ছাড়াই অভিবাসীদের কাজ দেওয়ার অভিযোগে নির্মাণ সাইটটির একজন স্থানীয় মানব সম্পদ কর্মকর্তাকেও জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বাংলাদেশি কর্মীদের জন্য সুখবর, আগামী দুই মাসের মধ্যে চালু হচ্ছে ওমানের ভিসা। ওমান উপকূলে পর্যটকবাহী নৌকা ডুবিতে তিনজনের মৃত্যু, আহত আরও অনেকে। শৈত্যপ্রবাহের মধ্যেই ওমানে বৃষ্টির সর্বোচ্চ সতর্কতা, পাহাড়ি ঢল এড়িয়ে চলার পরামর্শ। দুবাইয়ের আকাশে এলিয়ান আতঙ্ক, রহস্য উন্মোচন করল কর্তৃপক্ষ। ভারতে ছড়িয়ে পড়েছে মরণঘাতী নিপা ভাইরাস, একাধিক দেশের বিমানবন্দরে হাই অ্যালার্ট। মালয়েশিয়া অভিবাসন বিভাগের সাঁড়াশি অভিযান, একশো চার বাংলাদেশি গ্রেফতার। এ ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।